হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন OSK tech YouTube channel. আজকে আমি ব্যাংকের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মেসেজ ঢুকলে অ্যাকাউন্ট থেকে কাটবে টাকা। ব্যাংকের এই নতুন আপডেট জানেন তো? বছর শেষে বড় খবর, বাড়ছে ব্যাংকিং চার্জ। এবার থেকে মোবাইলে মেসেজ ঢুকলেই পকেট থেকে খসবে টাকা। ব্যাংকের এই নতুন নিয়ম সম্পর্কে জানে না অনেকেই। টাকা কাটার আগে জেনে নিন ব্যাংকের এই নতুন আপডেট। আগে ব্যাংকের লেনদেনের হিসাব রাখার জন্য পাসবুক আপডেট করার প্রয়োজন পড়তো, কিন্তু এখন আর পাসবুক আপডেট করা বা ব্যাংকে যাওয়ার প্রয়োজন পড়ে না। ব্যাংকের যাবতীয় লেনদেন আপডেট এখন খুব সহজেই মোবাইলে পাওয়া যায়। অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হোক বা টাকা জমা করাই হোক কিংবা চেক ক্লিয়ার হয়ে যাওয়া, সমস্ত আপডেটটি এখন মেসেজেই পাওয়া যায়। অনেকে মনে করে থাকেন এই পরিষেবাটি সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়, তবে ওটা মোটেও সঠিক নয়। এই পরিষেবার জন্য ব্যাংক চার্জ কাটে। এবার দেশের অন্যতম বড় বেসরকারি অ্যাক্সিস ব্যাংক SMS পরিষেবার চার্জ বাড়াচ্ছে। অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে, ব্যাংকিং সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য প্রতি SMS পিছু 25 পয়সা করে কাটা হবে, অর্থাৎ 3 মাস অন্তর 15 টাকা করে চার্জ কাটা হবে গ্রাহকদের কাছ থেকে। গত 15ই ডিসেম্বর থেকে এই নিয়ম চালু হয়েছে। অর্থাৎ এবার থেকে অ্যাক্সিস ব্যাংকে গ্রাহকদের মোবাইলে মেসেজ ঢুকলেই তার জন্য সার্ভিস ফি কেটে নেওয়া হবে। তবে কিছু গ্রাহকরা এই পরিষেবা ফ্রিও পাবে। অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে যে প্রিমিয়াম অ্যাকাউন্ট হোল্ডার, ব্যাংকের কর্মী, বেতনভুক্ত অ্যাকাউন্ট হোল্ডার, ছোট এবং বেসিক অ্যাকাউন্টের ক্ষেত্রে SMS charge নেওয়া হবে না। এর আগে 2021 সালে ট্রাই এর নিয়ম অনুযায়ী চার্জ বাড়িয়েছিল ব্যাংকগুলি। আপনার কি মনে হয় এর জন্য কি আপনার অনেক বড় সমস্যা হয়ে যাবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।